অলসতাকে প্রশ্রয় না দিয়ে সারাদিন সংসারের কাজের মধ্যেই আমি আনন্দ খুঁজে পাই। যেহেতু বাসায় একা থাকি আমার ছোট্ট প্রিন্সেসকে নিয়ে, দেখা যায় একটা বোর সময় কাটে আমার। তো সেই সময়টাকে আমি একদমই উপলব্ধি করি না, কারণ আমি ঘরের কাজের মধ্যেই নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি যাতে আমার বোর ফিলটা না হয়। তবে আমার সময়টা কিন্তু একদমই ফ্রি থাকে না, ব্যস্ততার মধ্যেই কাটে, কোনো না কোনো কাজ করেই সময়টা পার করি। আর সবচেয়ে বড় কথা, আমার এত সুন্দর একটা মিষ্টি মেয়ে আছে, তার সঙ্গে সময় দিতে দিতে কিভাবে যে সময়টা কেটে যায় আমি নিজেও জানি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে সকালবেলা থেকে। নাস্তা করে নিয়েছি, আজকে হচ্ছে কলা রুটি খেয়েছি, চা খাওয়া হয়নি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই কাজ করতে বসে গিয়েছি, কারণ হচ্ছে আজকে অনেক কাজ রয়েছে আমার, ক্লিনিং কাজগুলো করব। গত কয়েকদিন ধরেই হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়, বাট দেখা যায় সময় স্বল্পতা থাকে, আবার হচ্ছে ব্যস্ততাও থাকে। মাঝে মধ্যে হয় যে ক্লিনিং করছি, ক্যামেরাটা অন করতে ইচ্ছা করে না। তো সব কিছু মিলিয়ে ঘরের কাজ আর দেখানো হয় না। আজকে হচ্ছে আমার প্রিন্সেসের রুমটা গুছিয়ে দিব। ও হচ্ছে ছোট মানুষ তো, সবসময় খেলাধুলা করে, একটু এলোমেলো থাকে। তো ওর খাটটা আজকে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করব, ওর পুরো রুমটা ডিপ ক্লিন করব একদম, আর সুন্দর করে হচ্ছে গুছিয়ে দিব। তো ভাবলাম ভিডিওটা এখন থেকে শুরু করি। আমার ছোট্ট প্রিন্সেস এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। সকাল সকাল হচ্ছে আমি কাজকর্ম শুরু করে দিয়েছি। কিছু শুকনো কাপড় ছিল, ওই কাপড়গুলাই হচ্ছে গুছাচ্ছি। ভাবলাম যে গুছাতে গুছাতে একটা ভিডিও শুরু করা যাক, না হয় আবার লেট হয়ে যেতে পারে। যেহেতু আজকে একটু বেশি কাজ করব, কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বাস রয়েছে সেগুলোও ক্লিন করব। মোটামুটি এই কাজগুলো না করব করব করে দেখা যায় ওইভাবে আর করতে পারছি না। গত দুই তিন দিন ব্যস্ত ছিলাম, বাচ্চাকে স্কুলে নিয়ে যাব, স্কুলে ভর্তি করব, ওইটা ওইটা নিয়ে। তারপরে দেখা যায় কাজের আপা আইসা পড়ে, ওনাকে একটু সময় দিই, ওনার সঙ্গে কাজগুলো গুছিয়ে ফেলি তাড়াহুড়ো করে, তখন আমার ক্যামেরাটা বের করব ইচ্ছা করে না, আসলে সব মিলিয়ে হচ্ছে না ওইভাবে। তো চলো আজকে তোমাদের সুন্দর এবং স্পেশাল একটা ব্লগ শেয়ার করি। আর আজকের ব্লগে অনেক কিছুই থাকবে, সো সবাই দেখতে থাকো আর আমার সঙ্গেই থাকো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আমার কাপড় গুছানো হয়ে গেছে, আর কাপড় গুছিয়ে আমি এখানেই বসে আছি, কারণ হচ্ছে বাচ্চা যেহেতু ঘুমাচ্ছে, এখন যদি যাই যে হচ্ছে ওয়ার্ড্রোব আলমারি খুলতে থাকি ওর হচ্ছে আর ঘুমটা ভেঙে যাবে, তাই আমি এই রুমটাই গুছাবো। আর ও যখন উঠবে, ওঠার পর এই কাপড়গুলো নিয়ে হচ্ছে ওয়ার্ড্রোবে রেখে দিব। তো চলো পুরো রুমটাই হচ্ছে তোমাদের দেখাই কি অবস্থায় আছে।
বাচ্চার রুমটা দেখিয়ে দেই। এই দেখো ঢুকতে আমার টি টেবিলের অবস্থা কীরকম করেছে। রাতের বেলায় দেখেছি, কিন্তু রাতে আর এগুলো টাচও করিনি, যে যেভাবে আছে সেভাবে থাকুক। আমি হচ্ছে সকালবেলা গুছাবো। আর এই যে মাত্র তো কাপড়গুলো গুছিয়ে রাখলাম এখানে।
আসলে ছোটো মানুষ তো, ওর কথা কি বলবো, ওর কাজই তো এলোমেলো করা সব সময়। তো এখন হচ্ছে এই যে ওর পুরো রুমটাকে গুছিয়ে দিব। ওর বিছনার অবস্থা দেখো, খেলে টেলে সব এইভাবে রেখে দিয়েছে। যদিও এই রুমটা আর কেউ থাকে না, ঘুমানো হয় না আমাদের তো, আর রাতেরবেলা হচ্ছে দেখা যায় বেডরুমেই ঘুমাই। সো এই রুমটা এইভাবেই থাকে অগুছালো। আর এখানে আমার ট্রেডমিলটা দেখো, ট্রেডমিলটা হচ্ছে কাপড় রাখার কি বলবো আস্তানা হয়ে গেছে। জায়নামাজ আমার বাবুর হচ্ছে হাত মোছার জিনিস ও এইভাবে ঝুলিয়ে রেখেছে। তো এখন হচ্ছে পুরো রুমটাই আমি ক্লিন করব, আর এই কাজটা আমি অফ ক্যামেরায় করব, না হয় ভিডিও কিন্তু বড় হয়ে যাবে। ক্লিন করে তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি হচ্ছে এই যে রুমের উপরের এই অংশগুলোও হচ্ছে একটু ঝাড় দিয়ে নিব। একটু একটু ময়লা পড়েছে, খুব বেশি ময়লা হয়নি, তবে যতটুকু পড়েছে এই যে কোনা টোনাগুলা পরিষ্কার করে তারপরে হচ্ছে একবারে ক্লিন করে ফেলবো। আসলে ময়লা তো আসলে বলে কয়ে হয় না, কয়দিন পর পরে এগুলো যদিও পরিষ্কার করা হয় তারপরে হচ্ছে পড়ে যায়, ধুলা টুলার কথা তো আর বলা যায় না। সঙ্গে আমার বাচ্চার সুন্দর ছবিগুলোকে একটু ক্লিন করে দিই। আর এখানে তো ড্রয়িং করে ভরে ফেলেছে ঘরটার, সেগুলো তুলতে দিবে না আর তোলাও যাবে না, যেভাবে আছে সেভাবে থাকুক, কোনো সমস্যা নাই। আমি হচ্ছে আমার কাজগুলো করি। এই ফ্লাওয়ারগুলোও হচ্ছে আর ধরলাম না, এগুলো ক্লিন করব আজকে, হচ্ছে নামাবো, নামিয়ে তারপরে হচ্ছে এগুলোকে ধুয়ে ফেলবো। তো এখন হচ্ছে আমি বাকি কি বলে ক্লিনিং কাজটা হচ্ছে করে নিচ্ছি, করে তোমাদের ফুল রুমের একদম একটা ট্যুর দেখিয়ে দিব। এটাকে লিভিং লিভিং রুমও বলতে পারো, আবার আমার বাচ্চার রুমও বলতে পারো। যেহেতু এই রুমটাতে থাকা হয় না, সো আমরা আমাদের কি বলে প্রয়োজনেই ব্যবহার করি, শুধু ঘুমানো হয় না। তো যাই হোক, চলো কাজগুলো হচ্ছে আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি বাকি কাজগুলো।
পুরো রুমটা গুছিয়ে দিয়েছি, টি টেবিলটা গুছিয়ে দিয়েছি। এখানে কিছু বই রয়েছে, এগুলো আমার প্রিন্সেসের প্রতিদিনের পড়ার বুক, তো এগুলাকে এখানে রেখে দিয়েছি। ওর জন্য এখনও টেবিল কেনা হয়নি পড়ার জন্য, তো টেবিল কিনবো আর কি, বাসাটা চেঞ্জ করবো এই জন্য কেনা হচ্ছে না আপাতত, এইভাবেই একটু কষ্ট করে পড়বে। এখনও তো খুব ছোটো মানুষ, তেমনভাবে আসলে পড়তে বসায় না, সেজন্য টেবিলের প্রয়োজনীয়তা এখনও অনুভব করা হয়নি। তো যেভাবে আছে সেভাবেই রয়েছে। এদিকে হচ্ছে বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। বেসিক্যালি এই রুমে একটু পুরানো চাদরই বিছাই আমি, নতুন চাদর গেস্ট আসলে বিছানো হয়, মাঝে মধ্যে কোনো ওকেশনালি বিছানো হয়, কারণ যেহেতু সারাদিন বাচ্চা খেলা করে এই রুমের মধ্যে, তার জন্য চেষ্টা করি যে একটু পুরানো চাদর বিছাতে, যাতে খাবার টাবার পড়লে দাগ টাগ না লাগে। অবশ্য সবসময় যে পুরাতনটা বিছিয়ে দেয় বিষয়টা তা না, তবে বেশিরভাগ সময়ই হচ্ছে পুরাতন চাদরটাই দিয়ে দিই বাচ্চাকে। এর মধ্যে কিন্তু আমার প্রিন্সেসও ঘুম থেকে উঠে গিয়েছে, বিছানাটা গুছানোর আগেই উঠেছিল। দেন হচ্ছে ওকে একটা বানানা খাইয়ে দিয়েছি। ওকে একটা কলা খাওয়াতে আমার দশ থেকে পনেরো মিনিট লেগেছে। মানে আমি যে কি করব বাচ্চাটাকে নিয়ে, ও সব কিছু ঠিক আছে, শুধু খাবারটাই খেতে চায় না, এই একটা জায়গাতেই আমি আটকে যাই বাচ্চাকে নিয়ে। যাই হোক, সব বাচ্চারা আসলে একরকম হয় না, তবে আমার মনে হয় যেই বাচ্চারা বলার আগেই খেয়ে নেয় তারা হচ্ছে একদম পৃথিবীর সব থেকে লক্ষ্মী বাচ্চা।
যাই হোক, এখন এই তো রুমটা গুছানো হয়ে গেছে, খুব শান্তি লাগতেছে। তবে এই সাইডে কিছু জিনিসপত্র এখনও অগোছালো রয়েছে, যেমন আমার বাচ্চার এই যে খেলনার ঝুড়ি, তারপরে হচ্ছে ট্রেডমিল, এগুলো এখনও গুছাইনি। তার কারণ হচ্ছে বাচ্চা ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে নাস্তা খাওয়াবো আগে, দেন এই এই সাইডটা গুছাবো। এই সাইডটা আসলে গুছানোর কিছু নেই, জায়গা মতো রাখতে হবে। গুছানো হয়েছে, ঝাড় দেওয়া হয়েছে, জাস্ট জায়গা মতো রাখাটা বাকি আছে। এখন হচ্ছে আমার বাচ্চার জন্য এখানে হচ্ছে ডিম আর চিনি দিয়ে ব্রেডটা ভেজে দিচ্ছি। এটা ও পছন্দ করে, তার জন্য এইভাবেই ওকে করে দিই। একটা করেছি আর একটা করছি। নর্মালি হচ্ছে ও নিউটেলা দিয়ে ব্রেডটা খেতে পছন্দ করে, ইদানিং এটা আবার পছন্দ করে। তো এটা একটা করেছি, একটার বেশি তো খাবে না, যেহেতু ডিমটা রয়ে গিয়েছে, ডিমের যেই এটা ছিল মিশ্রণটা, তো ভাবলাম আরেকটা ব্রেড ভেজে নিই, আমি খেয়ে ফেলবো। যাই হোক, তো বাচ্চা তো দুইটা কখনোই খাবে না, আর ওকে আমি খাওয়ার জন্য কখনো প্যারা দেই না, ও সুস্থ আছে কি না, ওর কতটুকু মানে ভালো যাচ্ছে সময়টা, সেগুলোর দিকে অবশ্যই নজর রাখি। মা হিসাবে এটা আমার দায়িত্ব। তবে ও যদি একটু খেত তাহলে আমার আর একটু স্বস্তি লাগতো, বাট ও জন্মের পর থেকে খাবার দাবার নিয়ে খুবই মানে প্যারা দেয় না আমাকে, আছে না ক্ষুধা লাগলেও ঘ্যান ঘ্যান করে না, তবে খেতে চায় না, এটা হচ্ছে ওর অভ্যাস হয়ে গেছে।
এই সঙ্গে কিন্তু বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে সরাসরি রান্নাঘরে চলে যাব, বেডরুমটা গুছানো হয়ে গেছে। তো আমার বাচ্চা হচ্ছে খাবার খাচ্ছে, ওই রুমে আছে। যেহেতু আজকে কাজেরা পাশেনি, সো কিছু করার নেই, নিজের কাজগুলো নিজেরই করতে হবে। আর এই তো মোটামুটি সব কিছুই গুছানো হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যেটা বললাম যে সরাসরি রান্নাঘরে চলে যাব, রান্না করব, বাচ্চাকে গোসল করিয়ে দিব, দেন আর টুকটাক তো অন্যান্য কাজ রয়েছে সেগুলোও করব। আজকে কিন্তু বাইরে মোটামুটি বেশ রোদ আছে, তোমরা দেখতে পাচ্ছ, আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে না রোদের কারণে বাইরেটা। তবে দিনটা ছোট হয়েছে ঠিকই, ঢাকা কিন্তু এখন পর্যন্ত গরম পড়েনি ওইভাবে, ভালোই সরি গরম পড়েনি সেটা বলছি, মানে শীত পড়েনি, ভালোই গরম রয়েছে ঢাকাতে এখন পর্যন্ত। শীতের কিছুই কিন্তু হচ্ছে লক্ষ্য করা যাচ্ছে না। তবে দেখা যাক, আরও কিছুদিন যাবে হয়তো বা ঢাকাতে শীত আসতে আসতে। এখন আমি সরাসরি চলে যাচ্ছি রান্নাঘরে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। চলে আসছি রান্নাঘরে। আর এই ভাত দেখো বসিয়ে দিয়েছি, এখানে মাত্রই বসিয়েছি ভাতটা। তো ভাতের সঙ্গে আজকে হচ্ছে শুটকি রান্না করব। এখানে যে গরম পানি দিয়ে লোটটা শুটকিটা ভিজিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে ক্লিন করব। এখানে হচ্ছে করলা ভাজি হচ্ছে। আর এই যে মাঝখানে অনেকক্ষণ ভিডিও করিনি, তার একটা কারণ আছে। এই যে আমার হাত, এই হাতের উপরে দেখো লাল হয়ে আছে, এখানে হচ্ছে ভাতের মারের পানি পড়েছে, পানি পড়ে একদম পুড়ে গেছে, খুব জ্বলতেছে। এই জন্য মাঝখানে হচ্ছে আর ভিডিও করিনি, মানে আমি জানি না বুঝতে পারছো কিনা, বাট একদম লাল হয়ে গেছে এই জায়গাটা। আসলে মাঝে মাঝে এরকম দুর্ঘটনা কিন্তু ঘটে যায় ছোটোখাটো। তো আমরা যারা গৃহিণী আছে, ঘরের কাজ করি, তাদের যে সবসময় আরামেই কাজ করি বিষয়টা তা না, অনেক সময় কিন্তু অনেক রকমের দুর্ঘটনার মধ্যেও পড়তে হয়। তো যাই হোক, এগুলা নর্মাল বিষয়, আর এগুলা আমাদের হচ্ছে নিত্যদিনের ব্যাপার আর কি। তো এখানে এই যে করলা ভাজিটা করছি, আমি হচ্ছে নাড়তে পারতেছি না।
আলু দিয়ে করলা ভাজি করছি, একটুখানি করলা ছিল, মানে এটা করলা না অ্যাকচুয়ালি উস্তা ছিল ছোটোগুলা, তো ওটাকেই ভাজি করতেছি। আর এদিকে হচ্ছে বেগুন আলু কেটে নিয়েছি। হ্যাঁ মা, আর এই যে শুটকি ধুয়ে নিয়েছি, শুটকি দিয়ে রান্না করব। জি মা, কি কি আমার ছোট্ট বন্ধুকে এখন একটা সারপ্রাইজ দিব। আর সারপ্রাইজের জন্য এই দেখো কিভাবে বসে আছি আমার ছোট্ট বন্ধু। এই নাও ছোট্ট বন্ধু সারপ্রাইজ। হ্যাঁ thank you বলো মাকে। Welcome ছোট্ট বন্ধু।
কিছু খেতে চাচ্ছিল তাই বাচ্চাকে একটা আইসক্রিম দিয়ে দিলাম।
করলা ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে এখানে বসিয়ে দিয়েছি চচ্চড়িটা, আলু তারপরে বেগুন আর হচ্ছে লোট্টা শুটকি চচ্চড়ি করব। অনেক দিন ধরেই হচ্ছে বেগুন দিয়ে শুটকি খেতে মন চাচ্ছিল, কিন্তু বেগুন ছিল ঘরে, বাট এই যে এক একটা দেখা যায় আইটেম করা হয় এই জন্য আর এটা করা হয়নি, লেট করে ফেলেছি আর কি করতে। তো একটুখানি ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো, যাতে গলে না যায়, সফট হয়ে যায় আলুটা, যেহেতু আলু অ্যাড করেছি এটার সঙ্গে।
রান্না এরই মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তো একবারে ডাইনিংয়ে নিয়ে আসছি। ফ্রিজে কালকের হচ্ছে ডাল ভুনা ছিল আর মুরগির মাংস ছিল, সেটাকেও গরম করব। গরম করে করলা ভাজি আর এই তো শুটকি দিয়েই হচ্ছে আজকে আমরা মা মেয়ে খেয়ে নিব। তো যেহেতু ছোট্ট ছোট্ট তিনটা উস্তা ছিল, ওটাই হচ্ছে ভাজি করেছি। আর এই তো শুটকিটা করেছি। এই শুটকিটা আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে খেতে। সারাদিন এই তো ঘরের কাজকর্ম করে কীভাবে যেন দিনটা পার হয়ে যায়, তেমন একটা বাইরে তো যাওয়া হয় না খুব প্রয়োজন ছাড়া। তবে সামনে কিন্তু যেতে হবে, যেহেতু বাচ্চাকে স্কুল ভর্তি করে দিয়েছি। জানুয়ারি থেকেই প্রতিদিন বাইরে যাওয়ার একটা দম থাকবে। আমি শুধু এই দুইটা মাসই মনে হয় আরাম করতে পারবো ঘরে থেকে। তো যে বাটিতে ছিল সেই বাটিতেই মুরগির মাংস তরকারিটা গরম করছি।
এখানে যে ড্রেসটা বানিয়েছি আজকে, আজকে না গতকালকে এটা মেক করেছিলাম, একটুখানি বাকি ছিল ওটা সেলাই করেছিলাম। তো এখন হচ্ছে এই যে গলার কাজটা করব, গলা সেলাইটা বাকি রয়েছে, তো ভাবলাম এই কাজটা হচ্ছে করে ফেলি। রান্নাবান্না তো শেষ, মোটামুটি সব কাজ শেষ, আর তেমন কোনো কাজ নেই। শুধু আমার হাজব্যান্ডের দুইটা টি শার্ট হচ্ছে আজকে ধুয়ে দিব, ও হচ্ছে ঢাকার বাইরে যাবে তার জন্য। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসেনি, সো এই কাজটা আমার মানে আমাকেই করতে হবে, কারণ হেল্পিং হ্যান্ড আসে আসলে আমি কোনো কাজ রাখি না, তাকে দিয়ে ভরসাটা খুবই কম, কিছু করার নেই, যে অন্য কাউকে রাখবো সেটাও সম্ভব না। তো মাঝে মধ্যে এরকম আসলে সব কাজের মানে লোকগুলাই করে থাকে আমার মনে হয়, তবে কেউ কম আর কেউ বেশি।
তো যাই হোক, হাতের কাজটা বাকি ছিল গলার, সেটা করছি। আর এখনও পর্যন্ত আমার হাত জ্বলাটা কিন্তু কমেনি, ভাতের মারটা পড়েছিল হাতে, হাতটা প্রচুর জ্বালা করছে, যদিও অনেকক্ষণ বরফ দিয়ে রেখেছিলাম, তো কাজ হয়নি। হয়তো মানে ই হয়, কালো হয়ে যাবে জায়গাটা, বুঝতে পেরেছি যেভাবে লাল হয়েছিল। তো যাই হোক, আমি হচ্ছে বাকি সেলাইটা হচ্ছে অফ ক্যামেরায় করে নিচ্ছি, না হয় আবার এটা সেলাই করতে অনেকটা সময় লেগে যাবে। তো খাওয়া দাওয়া করবো, বাচ্চাকে খাওয়াবো, দেন হচ্ছে একটু রেস্ট নিয়ে ওকে একটু পড়তেও বসাবো বিকালে। এই যে এরকম হবে গলাটা, তো পুরাটাই হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি অফ ক্যামেরায়।
একটু সেলাই কাজ করছিলাম, আর এদিকেই তো আমার বাচ্চাকে সন্ধ্যা নাস্তা হিসাবে একটু দুধ আর হচ্ছে চকো ক্রাঞ্চ দিয়েছি, ও এটা পছন্দ করে। তো নর্মালি হচ্ছে দুধটা এইভাবে খেতে চায় না, তাই একটু চকো ক্রাঞ্চ দিয়ে ওকে দুধটা খাইয়ে দিই যাতে দুইটা একসাথে খাওয়া হয়।
তোমাকে আরেকটা বেলুন এনে দিব না, পিঁপড়া রান্নাঘর ভরে গেছে। আজকে হচ্ছে ভাতের পাতিল রান্নাঘর থেকে নিতেই ভুলে গেছি, তো এত বেশি পিঁপড়া এসেছে, ভাত টাত একদম পিঁপড়া একাকার হয়ে গেছে। যাই হোক, একটু চা বানাচ্ছিলাম, বেসিক্যালি চায়ের জন্যই আসা হয়েছে রান্নাঘরে, না হয় আসা হতো না। আর এসেই দেখলাম পিঁপড়ায় একদমই আমার হচ্ছে অবস্থা খারাপ করে দিয়েছে পুরো রান্নাঘরে। কয়েকদিন পর পরই পিঁপড়ার এরকম আক্রমণ থাকে, আমি আবার একটু ওষুধ দিই, আবার চলে যায়। কিন্তু আজকে অনেক পিঁপড়া চলে আসছে, অনেকটা সময় হচ্ছে রান্নাঘরে আসা হয়নি, পানি ছিল না, কিছু থালাবাটি আছে সেগুলোও ধুবো, তো পানি নাই এই জন্য রান্নাঘরে আসা হচ্ছে না, যে কল ছাড়া আছে পানি আসলে টের পাবো। আর এই যে দেখো ভাতটা মাত্র খালি করলাম, কিভাবে পিঁপড়া ধরেছে, কি করবো এই ভাতটা আল্লাহই জানে। এইরকম করলে আসলে মানে কি বলবো, একদম গ্রামের মতো এই বাসার সমস্যাগুলা বলে বোঝানো যাবে না।
চা কিন্তু কথা বলতে বলতে খেয়েও নিচ্ছিলাম, আমার হাজব্যান্ড ফোন দিয়েছিল, ওর সঙ্গে কথা বলতেছিলাম, কথা বলতে বলতে হচ্ছে চা খাচ্ছিলাম। আর এখানে যে নাটি বিস্কিট রয়েছে, তো চা খেতে খেতেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।